সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আছি অলৌকিক কেশা পাগলার ধামে। এইখানে লক্ষ লক্ষ মানুষ মানত করে থাকে এবং মানত পূরণ হওয়ার পর লক্ষ লক্ষ মানুষ সেই মানতের জিনিসপত্র দিতে আসে। কি কি জিনিস এখানে মানত করা হয় এবং দেয়া হয় সেই বিষয়গুলো তুলে ধরব এবং কি কি বিষয় মানত করলে সেই মানতটা পরিপূর্ণভাবে পূরণ হয় সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলেন আমরা ধীরে ধীরে সামনে এগুতে থাকি। আপনারা সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হলো কেশা পাগলার ধাম। এখানেই তিনাকে সমাধি দেয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক জিনিসপত্র দেখা যায়, সবই হলো মাটির। তো এই সাইটে যে এই জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন দেয়াল করা, এখানে বেশ কয়েকটি সমাধি রয়েছে। প্রিয় বন্ধুরা দেখেন, আগরবাতি মোমবাতি জ্বালানোর জন্য বিভিন্ন জায়গায় ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই মানত পূরণ হওয়ার পর এখানে এসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দিতেছে। এইভাবেই মানত পূরণ হওয়ার পর শত শত মানুষ এখানে এসে আগরবাতি মোমবাতি এবং বিভিন্ন জিনিস দিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, তাহলে অনেক জিনিসই আপনারা দেখতে পারবেন। তো এই ভাই মাটির বেশ কিছু জিনিসও নিয়ে এসেছে সাথে করে, ওই যে দেখছেন দিতেছে, দেখেন। সম্মানিত বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাটির হাত, মাটির পা, মাটির মাথা, মাটির বিভিন্ন শরীরের অংশ এখানে দেয়া হয়েছে। এগুলো কেন দিয়েছে সেই বিষয়টাই এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন অনেক মানুষই প্যারালাইসিস হয়ে যায় এবং কারো হাত নষ্ট হয়ে যায়, কারো পা নষ্ট হয়ে যায়, কারো মেরুদণ্ড নষ্ট হয়ে যায়। সেই মানুষগুলোই মূলত কেশানাথ পাগলের ধামে মানত করে থাকে এবং যখন হাত পা বা শরীরের বিভিন্ন অংশ ভালো হয়ে যায় তখনই তারা এই বিভিন্ন অংশগুলো নিয়ে কেশানাথ পাগলের ধামে এসে যার যে মানতকৃত জিনিস সেই জিনিসগুলো দিয়ে যায় এবং আগরবাতি মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে প্রার্থনা করে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দই তাদের মানতকৃত জিনিসগুলো দিচ্ছে এবং মন্দিরের সামনে যদি আপনি দাঁড়ান তাহলে এইখানে আপনি একটি স্টেজ দেখতে পারবেন। এটা হলো স্টেজ। এখানে মূলত বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে এবং শিল্পীরা গান গায়। এখানে সুন্দরভাবে ব্যবস্থা করা আছে, প্রতিনিয়তই এখানে অনুষ্ঠান হয়। প্রিয় বন্ধুরা, আপনারা আসেন, আসলে স্বচক্ষে দেখতে পারবেন। তাই বলি আপনারা দেরি না করে চলে আসুন। এখানে বহু ভক্তবৃন্দ, সাধু সন্ন্যাসী, পাগল ফকির এখানে এসে থাকে। প্রিয় বন্ধুরা, তাই বলি আপনারা আসুন, আসলে স্বচক্ষে দেখতে পারবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। আপনার যদি শরীরে কোনো সমস্যা থেকে থাকে বা পরিবারের কারো কোনো সমস্যা থাকে, আপনি নিজেও মানত করতে পারবেন। আমি কথাটা বলে দিচ্ছি, এই কথাটা বলে আপনি মানত করবেন। হে পাগল নাথ বাবা, আমার এই সমস্যা, আমার এই সমস্যা যদি ভালো হয় আমি তোমাকে এই জিনিস দেব।
যখন আপনার সমস্যা ভালো হয়ে যাবে তখনই আপনি ওই জিনিস অবশ্যই দিয়ে দেবেন, তা না হলে বিপদ হতে পারে প্রিয় বন্ধু।
আচ্ছা, প্রশ্ন করেন
জয় গুরু। আপনাদের এই জায়গায় মানুষের যে হাত মানত করে থাকে, এটা কেন করে আর এটা করার নিয়মটা কি?
কেন করে এটি বলছি। আচ্ছা, নিয়মটা বলবো। এখানে হাত পা এবং হাত পা মাথা যেসব মানুষের মানত করে, এর কারণ হলো হাত পা মানুষের অনেক সময় ব্যথা বেশ করে, মাথা ঘোরায়, পাও ব্যথা করে, হাত ব্যথা করে, অনেক সময় হাতটা উঁচু করতে পারে না, এরকম যে কোনো আদম্য মতো ভাব হয়। তখন ওই তারা মানত করে পাগলার কাছে, তারা মানে অনেক ডাক্তার হবে তুই ওখান যা, তখন তারা এসে মানত করে। মানত করে গেলে তখন তাদের সেটা ভালো হয়ে যায়। ভালো হলে পরে তখন এই হাত পা গুলো রেখে যায়, মানত করে যায়।
দিয়ে থাকে।
দেওয়ার সময় ভক্তি করে তখন বলে যায় যে বাবা বলে আমার মাথা ব্যথা সারিছে, আমার পা ব্যথা সারিছে, হাত ব্যথা সারিছে, এভাবে দেখলাম, এভাবে দেখে দেখে যায় এই মাটির ভাগগুলো।
তো এই জায়গায় মানত করার নিয়ম হলো আগে ভক্তি কইরা মানত করতে হবে যে বাবা আমার যদি এই সমস্যাটা সলভ হয় তাহলে আমি তোমাকে এই জিনিসটা দেব।
হ্যাঁ, ভক্তি করে মাত করতে হবে আগে। তারপরে এই জিনিসটা রেখে যাবো। হ্যাঁ, তারপর অনেকে যারা এখানে আসে নাই, দেখে নাই, তারপরে মানুষের মুখে শোনে, তখন তারা সেখান থেকে প্রার্থনা করতে পারে, হে বাবা পাগল না, আমার জন্য এইটা চোখ বুজে প্রার্থনা করলো, বললো পাগলের কাছে, বাড়ি থেকে আসার মতো ক্ষমতা নেই, তারা মানুষের মুখে শুনে, তাই না, তখন তারা সেখান থেকে প্রার্থনা করে
জি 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 জি। না, মানুষের মুখ থেকে শুই নাও অনেকে মানত করে।
করে করে মানে এখানে আসার মতো তারা দেখে নাই, শোনে নাই, সময় নাই তাদের আসার মতো, তখন ভালো হলে তখন আসে তারা আর কি। এরকম করেও তারা প্রার্থনা করে মানত করে, তাই না?
গতকালকে আমার সাথে একজনের একটা ঘটনা ঘটছে। তিনি মানত করতে চাইলো যে তার যে ছেলে হইছে, ছেলে হাঁটতে পারে না,
ও হ্যাঁ, এটাও
হাঁটতে পারে না। তো আমার বললো যে এমন গত বৃহস্পতিবারে আমাদের এই জায়গা থেকে একজন লোক আইসে যে দুইটা পাও দিয়ে গেছে, তার বাবার মানত ছিল, তিনি দিয়ে গেছে। পরে ওনার মুখ থেকে শুই না, পরে হ্যাঁ আবার চিন্তা করলো যে হ্যাঁ বাবা ভালো হয়েছে, তাহলে আমার পোলার জন্য যদি মানত করি যদি ভালো হয়।
হ্যাঁ,
তো আমার কাছে আসলো, আসার পরে আমি বললাম যে দেখেন, মানত করার বিষয়টা হলো নিজের করা লাগে।
হ্যাঁ, নিজের করতে হবে।
আমি ওই জায়গায় যাব ঠিক আছে, তো আমার সাথে যদি আপনি যান, আপনি নিজে যাইয়া মানত করেন তাহলে সবচেয়ে ভালো, কারণ এই জায়গায় ভক্তি বিশ্বাস প্রেমের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, নিজে যা নিজে বেটার হবে। ব্যক্তিগত, প্রত্যেকের ব্যক্তিগত বিষয় নিজের নিজের কাছে নিজে করাটা সবচেয়ে বেটার,
জি জি জি, এটা সবকিছু নিজের কাছে, কারণ আপনার সন্তান, আপনি তার জ্বালা ভোগ করতেছেন।
নিজের কাছে। হ্যাঁ,
আপনি মা, আপনি যদি পাগলের কাছে বলেন, পাগলে অবশ্যই আপনার কথা রাখবে।
মানুষের দেব দিয়ে পূজা করে, আর ঠাকুর ঠাকুর দিয়ে পূজা করে, ঠাকুর দিয়ে পূজা না করে নিজে যদি পূজা করে এই প্রতিমূর্তির সামনে সেটাকে সাক্ষাৎ মানে জীবিত মনে করে নিজে যদি ভক্তি সহকারে পূজা করা যায় সেটা সবচেয়ে এক।
জি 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 জি,
কিন্তু সেটা মানুষ পারে না, মনে করতে পারে না, মানে ভুল হবে মনে করে ব্রাহ্মণ দিয়ে করা যায়, আসলে ওটা অ্যাকুরেট হয় না, সত্য করে সেই শক্তিটা নিজের মানে আয়ত্তে আসে না।
এই কারণে ব্রাহ্মণ দরকার পড়ে। ঠিক আছে, জি
হ্যাঁ, এবার নিজে নিজে সব ভক্তি বাড়ে মানে সেটা বললে
সবচাইতে যদি কেউ মানত করে নিজের করা উচিত, এটাই সবচাইতে শ্রেয়।
নিজে কাজ। হ্যাঁ, দুটা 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 লাগে।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় আরো জিনিসগুলো দেখতেছি, এই যে চোখ, এই যে চোখ দেওয়া আছে, চোখ।
আচ্ছা, হ্যাঁ, চোখ চোখ আছে, হ্যাঁ, চোখের তারপরে চোখে কোনো কম থাকে, এই ধরনের সমস্যা ওরা চোখের সেরে গেলেই, দাম দাঁত কেটে গেলেই, একটু ব্যথা কমে গেলেই, আবার একটু ভালো দেখতে পারলেই তখন আবার দিয়ে দেয়।
জি জি। আর এই যে মাথাগুলা কেন দেয় মাথাগুলা?
মাথায় তো আমি সেটা বললাম যে মাথা অনেক সময় ব্যথা করে না, মাথা ব্যথা অনেক সময় মাথা ঘুরায়, হ্যাঁ না, এরকম মাথার সমস্যা দেখা যায়। তখন থেকে ওরা মানত করে যে আমার এই মাথা ব্যথা সারতেছে না, ওষুধ খেলাম, হুঁয়ে ফেলাম, এলোপ্যাথি ডাক্তারের কাছে থাকলো, তাও তো মাথা যাচ্ছে না। তখন ওই পাগলাদের কাছে মাথা ব্যথা সেরে গেলে ওটা দিয়ে দেয় মাথাটা, মাথা ব্যথা।
আর এই যে পুতুল দিতেছে, এটা এই যে ছেলের পুতুল, আবার মেয়ে পুতুল আছে, এগুলা কেন দেয় এগুলা?
হ্যাঁ, মেয়ে ধরেন যে অনেকের দেখা গেলো যে এই যে মেয়ে মেয়ে তাই না, অনেকের, হ্যাঁ হ্যাঁ, এটা ছেলের ছেলের ধরেন যে কোনো সমস্যা, মানে ছেলের এমন একটা আক্রান্ত হয়েছে, মানে ছেলের এমন একটা আক্রান্ত হয়েছে অসুখ, মানে মৃত্যু পর্যায়ে, বুঝলেন, মৃত্যু পর্যায়ে একটা কায়দা কায়দা অসুখ এত কি হয়ে গেছে, তখন চেষ্টা করছে পাগল যে আমার ছেলে বাঁচিয়ে দিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ পাগল, আমার ছেলে যদি বাঁচিয়ে ওঠে, সুস্থ হয়ে ওঠে, তাহলে পরে তোমার কাছে আমি আমি আমার ছেলের পরিবর্তে মানুষ একটা মাটি, হ্যাঁ না, এরকম বাত করে।
জি জি, ছেলে ছেলে। তাহলে পাগল কি ধরনের দয়ালু, শুধুমাত্র মাটির একটা জিনিস নিয়ে তাকে সুস্থ করতেছে।
দূর সর্বনাশ, খালি মাটির মতো। মানুষ এর আগে একটা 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 লোক একটা, হ্যাঁ
এটা ভাবা যায়? একটা মহাসাধক কতটুক দয়ালু।
কত বড় দয়ালু, মানে নৌকো, একটা নৌকো ভরিয়ে চাল দেবো এরকম মানুষ মনে করে ফেলেছে একটা, তারপরে একটা বেয়ার ভরিয়ে, ওই ধান মানুষের বেয়ার ভরিয়ে ধান হয়, তার একটা মনে করে কয়ে ফেলেছে কি আমি বেয়ার ভরিয়ে টাকা দেবো, এরকম কয়ে ফেলেছে মনে থেকে।
জি জি জি।
তখন আর টাকা কত বেয়ার ভরিয়ে টাকা জোগাড় করা যায়, তখন দিতে পার না।
না না,
তখন পাগলার কাছে পাগলার স্বপ্ন দেখাইছে, কে তুই তোমার বেয়ার ভরিয়ে টাকা দেওয়া হয়েছিলি, কই দিস না তো, কতদিন হয়ে গেল, তবে আমাকে জোগাড় করা হয়নি না, কি হয়ে দেবো বেয়ার ভরিয়ে টাকা, আমি গরিব মানুষ জোগাড় করা হয়নি না, কই এটা কইছে যে তুই এত চিন্তা করিস কেন, একটা পাতা দিয়ে একটা পাতা মুড়ায়া গাছ দিয়ে একটা বের বানাবি, তাহলে একটা টাকা দিয়ে ঘুরে যাবি, ওইটা দিয়ে যাবি, তাহলে পর টাকা দিল, তারপর একবার টাকা হয়ে গেল।
পাবো কই? কি ধরনের দয়ালু হলে ভক্তদেরকে এত সুযোগ সুবিধা দিতে পারে?
হ্যাঁ, আবার নৌকো করে চাল ডাল মানুষের করতে, তাতে এক নৌকো তো বড় চাল ডাল গোছানোর মতো সম্ভব হয় না।
না না,
তখন পাগলা বলছে কে চিন্তা করিস কেন, মাটি দিয়ে নৌকো বানাবি, এত একটু নৌকো বানাবি মাটি দিয়ে, মাটির মধ্যে 100 800 চাল দিয়ে ভরে যাবে নৌকোটা, তখন দিয়ে যাবি সেইভাবে চিন্তা খুশি। পাগলা তো বেশি চায় না রে, খালি মনটাই চায়, হ্যাঁ না,
খালি মনটাই চায়। আসলে প্রকৃত ঈশ্বর মানুষের মনকেই চায়,
মনটাই চায়, ভক্তি মন, বিশ্বাস ভক্তি মন, এটা হ্যাঁ ভক্তি মন, প্রেম, প্রেম ভক্তি, বিশ্বাস ভক্তি, হ্যাঁ, আর মনটাই চায়।
বিশ্বাস, ভক্তি, প্রেম। তো এই বিষয়গুলো দিলেই ঈশ্বর খুশি।
দয়াল গুরু চায় না কোনো ভাবে। দয়াল গুরু চাই না কোনো ধন, চাই শুধু বিশ্বাস ভক্তি, আর চাই শুধু মন। হ্যাঁ না, এইটাই উনি ঠাকুর খুশি হন। কিন্তু আমরা সেটা দিতে পারি না, আমাদের চোখের জলই বাড়ি করতে পারি না, বের হয় না।
চোখের জল বের হয় না তো,
আমরা পাষাণ, এই পাষাণ থেকে বল হয় না, আমরা হৃদয়টা পাপে পাপে পাষাণ হয়ে গেছে আমাদের, তাই না? পাপ যখন নাশ হয় তখনই পাপ যাদের শরীর না কম, পাপ দূর থাকলে তখন চোখের জল বাড়ি হয়। পাকা ফেলে রস পাওয়া যায়, না রস পাওয়া যায় না।
সাধন ভজন ছাড়া কেউ কি মুক্তি পাবে?
হ্যাঁ, সাধন ভজন হয়, মুক্তি পাবে, সাধন ভজন লাগবে। হ্যাঁ,
সাধুগুরু বৈষ্ণবের কৃপা দয়ার দৃষ্টি ছাড়া কেউই কখনো মুক্ত হতে পারবে না।
কৃপা লাভ করতে হলে হ্যাঁ হ্যাঁ মুক্তি হবে না, তার কৃপা ছাড়া মুক্তি সম্ভব না। এই জগতে হয়ে থাকতে হবে, ভক্তি নাই।
আমাদের তো ভক্তি নাই, কারণ মোহ মায়ার জালে আটকে
আমরা স্বার্থময় জগতে মানে ডুবিয়ে আছি। হ্যাঁ, স্বার্থময়, এই বাড়িটা আমার, এই ঘরটা আমার, এ ছেলে আমার, এ মেয়ে আমার, এ ঘর গাছটা আমার, সব আমার বলতেছে, কিন্তু কিছুই যে আমার না, চোখ বুঝলে সব পড়ে থাকতে হবে।
চোখ বদলে সব অন্ধকার।
এটা আমার কিছু নেওয়া পারবো, কিছুই নিতে পারবো না। হ্যাঁ না, সব তার, আমার কিছুই বলতে কিছু নেই। হ্যাঁ, 3 হাত কবরের, 3.5 হাত কবরের মধ্যে আমার স্থান, আর সব হয়ে থাকবে। 10-20 বিঘা জমি সব হয়ে থাকবে, আছে থাকবে, অট্টালিকা বিল্ডিং হয়ে থাকবে, কিছুই আমার না। কিন্তু আমার বলে আমরা কাজী ডাঙ্কা মারামারি মামলা মকদ্দমা কত কি করছি না,
আচ্ছা, এই যে মালাগুলা দিছে, এগুলা দেওয়ার কারণ কি?
এগুলো যে মালা রয়েছে অনেকে যে ই করে,
এগুলো কি মানতের?
এগুলো মানতের, এগুলো মানতের মালা। ধরেন অনেক সময় যে মালা, মনের মালা, মনে অনেক সময়
ও, এই জায়গায় কি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মানত করে?
হ্যাঁ সবাই মানত করে, এখানে মুসলমানই বেশি আর কি।
তার মানে বাবা সবার জন্য উন্মুক্ত।
হ্যাঁ, সবার জন্য, মানে জাতিভেদ শূন্য। হ্যাঁ, স্রষ্টার কাছে কোনো জাতিভেদ নাই। হ্যাঁ, তিনি সবার মানে পাগলাতে বাণী আছে কি যে এক জায়গায় বসে খাও, একের আইন পালন করো। হ্যাঁ, মক্কা কাশী বৃন্দাবন বিরাজ করে একজন, একখানায় এক পানি এক লিঙ্গে একজনই এক হয়ে
বিভিন্ন জায়গা থেকে যে মানুষ মানত যারা করছে তারা আসবে, বা অনেক মানুষই আসার জন্য মনে টানতাছে, তারা আসবে, আসার পথ চিনে না, তারা মূলত কিভাবে সাধু বাবার কাছে আসবে
আসার পথ, কিন্তু আসার পথ এটা ধরেন এখন নাকি আমি কিছু শুনেছি মোবাইল চালাতে পারি না, মোবাইলের মাধ্যমে নাকি নেটে কিভাবে যেন টিপলে মানে পাগলা বাড়ি যাবো কি হবে, এইভাবে টিপলে পারে নাকি যারা টিপতে পারে তারা পারে, তারা মানে ওই সবটা নাকি ভিডিও আসে
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে? জি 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 জি, লোকেশন ওইভাবে ট্র্যাক করা যায়, ওইভাবে আসা যায়, কিন্তু এভাবে আপনার সাধারণভাবে যে নিয়মটা, যেমন কিভাবে কিভাবে গাড়িতে করে এই জায়গায় আসা যায়।
প্রায়। আমি মানে যে ঢাকা থেকে আসার পথটা, ঢাকা থেকে আসার পথটা যে নবীনগর নেমে, নবীনগর থেকে কালিয়াকৈর, কালিয়াকৈর, কালিয়াকৈর থেকে পাগলাবাড়ি, কালিয়াকৈরে পাগলাবাড়ি, পাগলাবাড়ি করে গাড়ি স্ট্যান্ডে।
জি জি, নবীনগর থেকে কালিয়াকৈর, কালিয়াকৈর স্থানে নাইমা যদি কারো জিজ্ঞাসা করে যে আমি পাগলা বাড়িতে যাব, তাহলে আপনার ওই গাড়িতে নিয়ে আসবে।
হ্যাঁ, যাবো কি হবে গাড়ি হ্যাঁ, ওখানে পাগলাবাড়ি গাড়ি আছে।
কয় টাকা ভাড়া লাগতে পারে?
এখানে কত মানে 30।
30 টাকা।
ধামরাই থেকেও আসা যায়। ধামরাই থেকে এই ডাইরেক্ট গাড়ি আছে?
হ্যাঁ, ডাইরেক্ট গাড়ি একবার পাগলাবাড়ি গেটে এসে নামো।
কয় টাকা নেয়? কয় টাকা নেয়?
এখন 50 করে, 50 টাকা নিয়েছিল।
50 টাকার মতো নেয়।
আমরা আইছিলাম ওই ধামরাই থেকে আইছিলাম, 50 টাকা নিয়েছিল, এইরকম এরকম।
50 থেকে 60 টাকা এরকম লাগতে পারে। আচ্ছা ঠিক আছে।
আর এখানে 30-35 মনে হয়, তাই না? কালিয়াকৈর থেকে মনে হয় এটা আর কি। এই পথ, এই দিক থেকে ঢুকলে পরে ধামরাই নামিয়ে এইবার আসবে, আর ঢাকা থেকে আসলে পরে কালিয়াকৈর, নবীনগর হয়, কালিয়াকৈর হয়, এইবার আসতে হবে। হ্যাঁ, ওই তো।
আমরা এখন দাঁড়িয়ে আছি কেশা পাগলার ধামের মেইন গেটের সামনের দিকগুলোতে। আপনারা যদি তাকান তাহলে এই রকম আপনারা বহু ধরনের যারা মানত করে তাদের জিনিসপত্রগুলো এইখানে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু ধরনের আপনার বাতাসা, আগরবাতি, মোমবাতি বা বিভিন্ন মাটির হাত পা বিভিন্ন অংশগুলো এখানে পেয়ে যাবেন। এবং কি মিষ্টান্ন এখানে রয়েছে, আপনারা চাইলে মিষ্টান্ন নিতে পারেন বা খেতে পারেন, এখানে এসে বাসার জন্য নিতে পারেন। বহু ধরনের মিষ্টান্ন এখানে রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পলিতে ঝুলিয়ে রাখা হয়েছে বড় সাইজের কদমা। প্রিয় বন্ধুরা, এখানে বহু ধরনের বাতাসা রয়েছে। এগুলো হলো গুড় দিয়ে তৈরি করা বাতাসা, আপনারা অনেকে হয়তো খেয়েছেন, অবশ্যই কিরকম লাগে কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন ছোট সাইজের কদমা, বিভিন্ন ধরনের আপনার খই এখানে পাওয়া যায়, রয়েছে মুড়ি, তাছাড়া এখানে এই যে হাতি ঘোড়া বিভিন্ন জিনিস রয়েছে, বড় সাইজ ছোট সাইজের কদমা রয়েছে, বিভিন্ন ধরনের বাতাসা, খই, বিভিন্ন ধরনের যত আইটেম হয়ে থাকে আর কি সব ধরনের জিনিসই এখানে রয়েছে। আরো এখানে রয়েছে আপনার বহু ধরনের খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল। প্রিয় বন্ধুরা, আপনারা আসেন, আসলে সচক্ষে দেখতে পারবেন। কেশা পাগলার মেলায় বহু ধরনের জিনিসপত্র উঠে থাকে। প্রিয় বন্ধুরা, পুরো মাঘ মাস জুড়েই এই মেলাটা চলে। আপনারা অবশ্যই বাংলাদেশে থাকেন আর বাংলাদেশের বাইরে থাকেন, আপনারা অবশ্যই আসতে পারবেন। এক মাস জুড়েই মেলাটা চলতে থাকে। বহু ধরনের জিনিস এখানে ওঠে। প্রিয় বন্ধুরা, আপনারা আসেন, আসলে দেখতে পারবেন। দেখেন বহু ধরনের খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল এখানে রয়েছে। এইভাবে করে অনেক দোকান এখানে বসেছে, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আবার এখানে রয়েছে বহু ধরনের স্টিলের জিনিসপত্র। এগুলো কি বলা হয় আমি সম্ভবত নাম জানি না, আপনারা অবশ্যই জেনে থাকলে কমেন্টে জানাবেন। আলমারি, ড্রেসিং টেবিল, এগুলো কি আপনার সিন্দুকের মতো তৈরি করা আছে। আপনারা আসেন, এসে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে নিয়ে যেতে পারবেন। দেখতে থাকেন ভিডিওটি। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে কি হবে, নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার নিকট পৌঁছে যাবে, আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে রয়েছে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা, দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই বহু ধরনের খেলনা সামগ্রী এখানে রয়েছে। প্রিয় বন্ধুরা দেখেন যে চরকি রয়েছে ঘোরার জন্য। আপনারা যদি আপনাদের সন্তানদেরকে নিয়ে আসেন তারাও অনেক আনন্দ পাবে এবং আপনারাও আনন্দ পাবেন। যেহেতু এক মাস ব্যাপী মেলাটা চলে, তাহলে আপনি যে কোনো সময় আসতে পারেন। বাচ্চাদের নিয়ে আসলে তারা এখানে এসে আনন্দ করতে পারবে। আর যদি আপনাদের কেনাকাটার দরকার পড়ে তাহলে আপনার এখানে বহু ধরনের জিনিস আছে যেগুলো আপনাদের এই দৈনন্দিন জীবনে প্রয়োজন আছে, সেগুলো নিয়ে যেতে পারবেন। বিভিন্ন কসমেটিক আইটেমও রয়েছে এখানে, পোশাক আদিও রয়েছে এখানে। এই যে দেখেন বাচ্চাদের জন্য বা বড় মানুষও ওঠে এই ট্রেনে, বহু ধরনের জিনিসপত্র এখানে রয়েছে। তাই ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।